আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডিভিউজ ইনফোটেইনমেন্টে। আপনাদের সঙ্গে আছি আমি ফাহাদিয়া মিতু। বিশ্ববাসীর চোখ শুক্রবার সারাদিন ছিল তেহরানে, কারণ এদিন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জুমার নামাজে খুতবা দেওয়ার ও নামাজে ইমামতি করার জন্য নির্ধারিত ছিল। ইরানের জুমার নামাজের খুতবার বিশেষ তাৎপর্য রয়েছে, আর আয়াতুল্লাহ খামেনির বেশ কয়েক বছর পরপর জাতির জরুরি প্রয়োজনে এভাবে জুমার নামাজে এসে শরিক হন। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের নজিরবিহীন মিসাইল হামলা, লেবাননে ইসরায়েলের চলমান ধ্বংসযজ্ঞ এবং ইরানের অন্যতম মিত্র হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর নিহত হওয়ার মতো বেশ কিছু বড় ঘটনা সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়ায় সর্বোচ্চ নেতার এই খুতবা ছিল ভীষণই তাৎপর্যপূর্ণ। কি বার্তা ছিল এই খুতবায়, তাই জানব এবারের প্রতিবেদনে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا ونبينا.
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে আয়াতুল্লাহ খামেনির অবস্থান খুবই গুরুত্বপূর্ণ।
قال الله تعالى:
তিনি ইরানের ডিফ্যাক্টো প্রধান এবং তার কাছ থেকেই ইরানের যাবতীয় কৌশল ও পরিকল্পনা প্রকাশ্যে আসে বলে ধারণা করা হয়।
والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض
ইরানের জনগণের কাছে তিনি শুধু একজন ধর্মীয় নেতাই নন, বরং আধ্যাত্মিক শক্তি ও প্রেরণার উৎস।
يأمرون بالمعروف. دول المنطقة قادرة على إحلال الأمن والسلام فيها وحكوماتها، وإن الله مع السائرين على هذا الدرب، وإن الله على نصرهم لقدير.
প্রায় ৫ বছর আগে ২০২০ সালের জানুয়ারি মাসে খামেনি সর্বশেষ এভাবে জুমার খুতবা দিয়েছিলেন, কারণ সে সময়ের পরিস্থিতি খুব টালমাটাল ছিল। ইরানের revolutionary guards commander general Qasem সোলাইমানিকে আমেরিকানরা বাগদাদ সফরকালে হত্যা করে এবং ইরান এর প্রতিক্রিয়ায় ইরাকে থাকা মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা পরিচালনা করে।
سلام الله على القائد الشهيد نصر الله، وعلى البطل الشهيد هنية، وعلى القائد المفتخر الفريق قاسم سليماني.
ফলে পরিস্থিতি একদমই উত্তপ্ত ছিল। তখন পশ্চিমা দেশসহ গোটা বিশ্বকে ইরানের অবস্থান জানানোর জন্য খামেনি খুতবা দিয়েছিলেন।
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح.
আর এবার তিনি এলেন এমন একটি স্পর্শকাতর সময়ে যখন আর ৩টি দিন পর গাজায় ইসরায়েলের সাথে হামাসের যুদ্ধের ১ বছর পূর্তি হতে যাচ্ছে। আর সর্বশেষ ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে মিসাইল হামলা পরিচালনা করল, তার আগেই আয়াতুল্লাহ খামেনিকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল বলে ইরানের তরফ থেকে জানানো হয়েছিল। অন্যদিকে ইরানের মিসাইল হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল ইরানে বড় ধরনের ক্ষতি করার হুমকি দিয়েছে। অনেকেরই আশঙ্কা ইসমাইল হানিয়া বা হাসান নাসরুল্লাহর পর ইসরায়েল হয়তো এবার আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার চেষ্টা করবে। এমনই একটি উত্তেজনাকর সময়ে আয়াতুল্লাহ খামেনির প্রকাশ্যে আসা এবং জুমার নামাজে খুতবা দেওয়ার ঘটনা বড় আকারের তাৎপর্য বহন করে।
الله أكبر. بسم الله الرحمن
বরাবরের মতো এবারও তিনি জুমার নামাজ আদায়ের জন্য হাজির হন ইরানের রাজধানী তেহরানের ইমাম খোমেনি গ্র্যান্ড মুসাল্লা মসজিদে। নামাজে অংশ নেওয়ার জন্য লাখো লাখো পুরুষ ও নারী সকাল থেকেই মসজিদে জমায়েত হতে শুরু করে। জুমার নামাজের আনুষ্ঠানিকতা শুরুর আগে হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহর জন্য একটি দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই আয়োজনে ২ ঘণ্টা ব্যাপী কোরআন তেলাওয়াত করা হয়। ইরানের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এসে হিজবুল্লাহ নেতার স্মরণে বক্তব্য প্রদান করেন এবং ইসরায়েলের বিরুদ্ধে সতর্কবাণী উচ্চারণ করেন।
الله أكبر، سبحان الله.
سبحان ربي العظيم وبحمده، سبحان ربي العظيم وبحمده، سبحان ربي العظيم.
মুসলিম বিশ্বের অন্যান্য দেশের চেয়ে ইরানের জুম্মার নামাজে কিছুটা ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়। ইরান এখনও ইসলামের প্রাথমিক যুগের শাসনামলের মতো করে খুতবা পরিচালনা করে। ইরানের বড় বড় প্রতিটি শহরে জুমার নামাজে ইমামতি করার জন্য বিশেষ ইমাম নিযুক্ত করা হয়। রাষ্ট্র বা সরকারের তরফ থেকেই এই ইমামদের নিয়োগ করা হয়। এই ইমামেরা খুতবায় ধর্মীয় বয়ানের পাশাপাশি দেশের অবস্থান এবং আঞ্চলিক ও বৈশ্বিক প্রেক্ষাপটে ইরানের বিভিন্ন অবস্থান ও করণীয় সম্পর্কে জনগণের সামনে তুলে ধরেন। রাজধানী তেহরানের সাধারণত বড় জুমার নামাজটি হয় তেহরান বিশ্ববিদ্যালয় মাঠে। তবে সর্বোচ্চ ধর্মীয় নেতা বরাবরই ইমাম খামেনি গ্র্যান্ড মুসাল্লি মসজিদে জুমার নামাজ আদায় করেন, কারণ তার আগমনের খবর প্রচার হলে বিপুল সংখ্যক মানুষ সমাগত হয়। আর এত বিপুল সংখ্যক মানুষের এই মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদ বা মাঠে ধারণ করা সম্ভব নয়। আর খামেনি রাজধানীর এই গ্র্যান্ড মুসাল্লা মসজিদে জুমার নামাজ পড়তে আসার অর্থই হল ইরানের সর্বোচ্চ কর্তৃপক্ষ জনসাধারণকে বিশেষ কোনো বার্তা দিতে চায়।
العالمين الرحمن الرحيم مالك يوم إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এই ধরনের জমায়াত ও খুতবা স্পর্শকাতর সময়গুলোতে জনগণের মনোবল চাঙ্গা করে। আর ইরান নামক রাষ্ট্রটির সর্বোচ্চ নিয়ন্ত্রণ ক্ষমতা দেয়া আছে সর্বোচ্চ ধর্মীয় নেতাকে। আর এই পদে আসতে পারেন কেবলমাত্র দেশের শীর্ষস্থানীয় আলেম তথা আয়াতুল্লাহগণের মধ্যে বাছাইকৃত কোনো গ্রহণযোগ্য ব্যক্তি।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বর্তমান সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির পূর্বসূরি এবং ইরানের ইসলামিক বিপ্লবের পুরোধা আয়াতুল্লাহ আলী খামেনি নিজে কখনো জুমার নামাজে নেতৃত্ব দেননি।
الله أكبر.
তিনি বরং তার শাসনামলে জুমার নামাজে ইমামতি করার ভার দেশের শীর্ষ ছজন আলেমের উপর অস্থায়ীভাবে অর্পণ করেছিলেন।
سبحان ربي العظيم وبحمده، سبحان ربي العظيم وبحمده، سبحان ربي.
বর্তমান ধর্মীয় নেতাও একই ধারাবাহিকতা অবলম্বন করেন।
اللهم صل على محمد وآل محمد وعجل.
آماده اقامه نماز عصر.
তবে বিশেষ প্রয়োজন বোধ করলে তিনি নিজেই ইমামতিতে চলে আসতে পারেন। এবারও তিনি তাই করেছেন। এর আগে তিনি জুমার নামাজে ইমামতি করেছেন ২০২০ সালে, আর তার আগে ইমামতি করেছিলেন ৮ বছর আগে ২০১২ সালে, যখন ইরানের বহুল আলোচিত পারমাণবিক প্রকল্প নিয়ে ইরানের সাথে ওয়াশিংটনের আলোচনা চলছিল। আর এবার লেবাননের হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহর শাহাদাত এবং ইসরায়েলে ফিলিস্তিনিদের আল আকসা ফ্লাডের প্রথম বার্ষিকীকে সামনে রেখে তিনি জুমার নামাজে খুতবা দিলেন এবং নামাজেও ইমামতি করলেন।
همه برادران و خواهران عزیز را و خودم را دعوت می‌کنم، توصیه می‌کنم
আলোচিত এই খুতবায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইসরায়েল বেশি দিন টিকবে না। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব কৃত্রিম, এটা টিকে থাকতে পারে না।
به رعایت تقوای الهی،
ইসরায়েল পুরোপুরি আমেরিকার সহায়তায় কোনো রকমে নিজের অস্তিত্ব ধরে রেখেছে।
از حدود الهی خارج نشوید. تقوا معناش اینه.
সম্প্রতি ইসরায়েলে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার যৌক্তিকতা তুলে ধরেন খামেনি।
در این آیه‌ای که تلاوت کردم دیگر
ইরানের সর্বোচ্চ নেতা বলেন, কয়েক রাত আগে আমাদের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে যে অভিযান পরিচালনা করেছিল তা সম্পূর্ণ আইনসম্মত ও বৈধ।
مطرح شده است که در تعبیرات قرآنی
খামেনি বলেন, ইসরায়েল যে ভয়াবহ অপরাধগুলো করেছে সে তুলনায় এই শাস্তি একেবারেই ন্যূনতম পর্যায়ের।
به این پیوند و این پیوستگی گفته می شود ولایت. با یکدیگر پیوند و ارتباط
খামেনি তার বক্তব্যে গত বছরের ৭ অক্টোবর হামাসের পরিচালিত অপারেশন আল আকসা ফ্লাডকেও যৌক্তিক ও আইনসম্মত বলে মনে করেন।
و همکاری و همدلی داشته باشید، با ذکر عزت الهی و حکمت الهی پایان می‌دهد.
ইরানের সর্বোচ্চ নেতা বলেন, হিজবুল্লাহ ও হামাসের খুব বেশি ক্ষতি ইসরায়েল করতে পারবে না, তবে অসংখ্য নিরীহ মানুষ মারা পড়ছে এবং হয়তো সামনের দিনগুলোতে তা আরও অব্যাহত থাকবে।
ان الله عزیز حکیم. آیه شریفه را
হিজবুল্লাহ বিগত কয়েক দশক ধরে ঔপনিবেশবাদ ও জায়নবাদের বিরুদ্ধে যে লড়াই করে আসছে তা পুরো অঞ্চলের জন্যই গুরুত্বপূর্ণ বলে খামেনি উল্লেখ করেন।
با ذکر عزت الهی و حکمت الهی پایان می‌دهد. رحمت متناسب است با عزت و حکمت.
তিনি বলেন, ইসরায়েল হিজবুল্লাহ বা হামাসের মতো প্রতিরোধ সংগঠনের নেতাদের হত্যা করলেও এই সংগঠনগুলো একটুও পিছু হটবে না, বরং তারাই শেষ পর্যন্ত বিজয়ী হবে।
عزت الهی یعنی سیطره قدرت پروردگار بر همه عالم وجود.
খামেনি বলেন, আমাদের সবার শত্রু এক। ইরান, ফিলিস্তিন, লেবানন, মিসর, ইরাক, সিরিয়া ও ইয়েমেন সবারই শত্রু এক বলেও খুতবায় মন্তব্য করেন তিনি। তারা ইয়েমেনি ও সিরিয়ার জনগণেরও শত্রু। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আমাদের শত্রুদের একটি সাধারণ কৌশল হল তারা সবসময়ই আমাদের মধ্যে ফাটল ধরাতে চায়, আমাদের সরকারগুলোর বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলতে চায়। আঞ্চলিক যুদ্ধের যেই আশঙ্কা তাকে বাস্তব বলে উল্লেখ করেন খামেনি। এ প্রেক্ষিতে তিনি মুসলমানদের ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, মুসলিম দেশগুলোকে তাদের সর্বজনীন শত্রুর বিরুদ্ধে প্রতিরক্ষা প্রস্তুতি গ্রহণ করতে হবে।
این منطق قرآن و سیاست قرآنه.
খুতবায় বক্তব্য প্রদানকালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দখলদার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার জন্য সশস্ত্র বাহিনীর প্রশংসা করেন।
نقطه مقابل این سیاست، سیاست دشمنان اسلام است.
তিনি বলেন, এই হামলা ইরানের ন্যায্য অধিকার, প্রয়োজন হলে আবারও ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানো হবে বলে স্পষ্ট জানিয়ে দেন তিনি।
سیاست رو در کشورهای اسلامی با انواع ترفندها اجرا کردند تا امروز اسلامی می‌تواند.
আয়াতুল্লাহ খামেনি বলেন, দায়িত্ব পালনে আমরা বিলম্ব করি না, আবার তাড়াহুড়ো করি না। সামরিক ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারীদের মতে যা সঠিক ও যৌক্তিক তা আমরা সঠিক সময়ে করে থাকি।
من عرض می‌کنم دشمن ملت ایران همون دشمن ملت فلسطین است، همون دشمن ملت لبنان است،
আমরা একাধিকবার সঠিক সময়ে দায়িত্ব পালন করেছি এবং প্রয়োজনে ভবিষ্যতে এমন পদক্ষেপ নেওয়া হবে।
است، یمن است.
নাসরুল্লাহর প্রতি সম্মান জানিয়ে আয়াতুল্লাহ খামেনি বলেন, এই জুম্মার নামাজের প্রাক্কালে আমার ভাই, আমার প্রিয় মানুষ, আমার গর্ব, মুসলিম বিশ্বের প্রিয় মুখ, এই অঞ্চলের জাতিগুলোর কণ্ঠস্বর এবং লেবাননের উজ্জ্বল রত্ন সায়েদ হাসান নাসরুল্লাহর প্রতি শ্রদ্ধা ও সম্মান জানানোকে আমি প্রয়োজনীয় বলে মনে
کان لسان البلیغ مدافع الشجاع عنه.
حسن نصرالله رضوان الله تعالی علیه و سردار حاج عباس.
করছি। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, আমাদের মাঝে হাসান নাসরুল্লাহর শারীরিক উপস্থিতি না থাকলেও তার পথ ও বক্তব্য আমাদের সাথে থাকবে। তিনি ছিলেন অত্যাচারী দানবদের বিরুদ্ধে প্রতিরোধের ঝান্ডা। তিনি ছিলেন নির্যাতিত মানুষের সাহসী কণ্ঠ ও সমর্থক। হাসান নাসরুল্লাহ সত্য অনুসন্ধানী ও সত্যপথের সংগ্রামীদের উৎসাহ ও সাহসের উৎস ছিলেন। তার জনপ্রিয়তা ও প্রভাবের পরিধি লেবানন, ইরান ও আরব দেশগুলোর গণ্ডি অতিক্রম করেছিল। তাই নাসরুল্লাহর শাহাদাত তার প্রভাবকে আরও বাড়িয়ে দেবে। তিনি বলেন, নাসরুল্লাহ যতদিন জীবিত ছিলেন তিনি প্রায় বলতেন, হিজবুল্লাহর প্রতিষ্ঠাতা যারা জীবন দিয়েছেন তাদেরকে হারিয়ে যেন জনশক্তি হতাশ না হয়ে যায়। বরং তিনি কষ্টকে শক্তিতে রূপান্তর করে নিজেদের শক্তি ও সক্ষমতা বৃদ্ধি করার কথা বলতেন, যাতে আগ্রাসী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যায়।
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. والسلام عليكم ورحمة الله وبركاته.
তাই আজও লেবাননের তরুণ সমাজ সহ জাগ্রত মুসলিমদের দায়িত্ব হবে নাসরুল্লাহর চেতনাকে লালন করা এবং জায়নবাদীদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাওয়া। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, হিজবুল্লাহ, হামাস ও ইসলামী জিহাদের শক্তিশালী সাংগঠনিক কাঠামোর বড় কোনো ক্ষতি করতে সক্ষম হয়নি বলেই ইসরায়েল বেসামরিক মানুষ হত্যাকে নিজের বিজয়ের লক্ষণ হিসেবে বিবেচনা করছে। আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, বেসামরিক মানুষদের ওপর ইসরায়েলি বোমা হামলা ও হত্যার পরিণতিতে বিশ্বব্যাপী ইসরায়েল বিরোধী জনমত বেড়েছে এবং সামনে আরও বাড়বে। আর প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে যদি সাহস ও শাহাদাতের চেতনা ও মানসিকতা অটুট থাকে, তাহলে ইসরায়েলের অস্তিত্ব বিপন্ন হওয়া সময়ের ব্যাপার মাত্র। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডিভিউজ ইনফোটেইনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।